আমাদের ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আজকে রবিবার বাজারে গেছি, আর বাজারে দেখো বেশ অনেক রকম মাছ উঠেছে। এটা আমাদের বাড়ির কাছাকাছি বাজারটা। আজকে মাছগুলো দেখে ভাবছিলাম এরকম কিন্তু সব দিন হয় না, হয়তো রবিবার বলেই এতটা মাছ উঠেছে। তো যাই হোক, আমাদের যেটুকু দরকার ছিল, মানে একটু জ্যান্ত কাতলা মাছ, কারণ আজকে একটু দই মাছ করার ইচ্ছায় আছি, তো সেইটা কথা ভেবেই একটু জ্যান্ত মাছ নিয়ে আসলাম বাড়িতে।
বাড়িতে এসছি আর মাছ নিয়ে এসছি, কাটাপোনা মাছ। আর আজকে ভিড় সেরকম একটা ছিল না, কিন্তু মেন বাজারে যাওয়ার ইচ্ছা হয়নি, কেন এত মেন বাজারটা ভীষণ ভিড় থাকে, কিন্তু এই যে কাছাকাছি যেগুলো দোকান বা বাজারটা থাকে সেখানে অতটা ভিড় নেই। আচ্ছা, সকালে রান্না কি করেছি? সকালে হচ্ছে গরম গরম লুচি করেছি, কারণ কালকে রাত্রে তো লুচি করা হয়নি, লুচি ডেতে লুচি হয়নি। এখানে লাউয়ের তরকারি, লাউয়ের তরকারির সাথে লুচি খেতে খারাপ লাগছে না, কি বলিস তাতে?
দারুণ খেতে লাগে।
দারুণ খেতে লাগছে। তোমার কেমন লাগছে?
বেশ ভালো।
আর নিয়ে এসেছি লাড্ডু। আর এই লাড্ডুগুলো দেখো বেশ একদম মানে এক কথায় যাকে বলে তকতকে লাড্ডু, সেই রকম, তাই না বলো? তো চলো খাওয়া দাওয়া মেটাই, পরে আসছি কি রান্না করছি।
বেলা বেশ অনেকটাই হয়েছে, ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। সব ওই দিকের কাজকর্ম সেরে রান্না করা শুরু করলাম। আজকে কিন্তু দই মাছ করব। দই মাছে মাছটা 3 পিসই আছে, কিন্তু খুব একটা বেশি মশলা দেব না, এটা মোটামুটি মনস্থির করেছি। কারণ কি জানো তো, বেশি মশলা দিলে একটাই সমস্যা যে তাথইয়ের একটু প্রবলেম হতে পারে, বা যে কোনো কারোরই মশলা বেশি না খাওয়াটাই ভালো। তো মাথা তো এনেছি, আর পরিকল্পনা একটু পুঁই ডাঁটাটা দিয়ে মাথাটা করব, কারণ অনেক দিন ধরেই মানে ব্যাপারটা ভাবছিলাম একটু পুঁই ডাঁটা খাবো, কিন্তু সময়ের জন্য না সেইভাবে করা হয়ে ওঠে না। আর দই মাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় দইটা, কারণ দইটা যখনই মশলাতে পড়ে তখনই যে একটা অন্যরকম গন্ধ হয়। আর এখানে পুঁই ডাঁটাটা আমি আগের দিন কেটেই রেখেছিলাম, বুঝতেই পারছো ফ্রিজের মধ্যে কাটা আছে। এটাতে একটা সুবিধা কি হয়, তুমি যখনই যেরকম রান্না করতে চাও সেই রান্নার সময়টা সেইভাবে পাওয়া যায়।
তাদের পরীক্ষাটা তো শেষ হয়ে গেছে, আর ভেবেছিলাম একটু বেরোবো বিকালের দিকে। ও একটা মন্দির এখানে আছে যেন, বেশ সুন্দর, মানে বাইরে থেকে দেখে মনে হবে একদম পুরীর মন্দির, দীঘায় না, যেটা নতুন হচ্ছে সেটা না, কিন্তু এটা কাঁথিতেই আছে, কিন্তু ভেতরে আবার রামকৃষ্ণ সারদা মা এরকম আছে। তো রামকৃষ্ণ মিশন তো আছে, সেটা খুব কাছে, কিন্তু এই মন্দিরটাও বেশ ভালো।
মানে দেখার থেকেও মন্দিরের ভেতরেরটা বাইরেরটা সব কিছুই যে একটা অন্যরকম ব্যাপার। তো আর বিশেষ করে সন্ধেবেলার দিকে গেলে আর একটু লাইট, মানে লাইট টাইটগুলো আরও বেশি সুন্দর করে মন্দিরটা সাজানো থাকে, বেশ ভালো লাগে। তো ভেবেছিলাম আজকে নিয়ে যাব ওকে, তো সেটা আর হলো না। দেখা যাক নেক্সট কবে যাওয়ার একটা প্ল্যান করা যায়। আর এখন রাত্রিবেলা আজকে শাক চচ্চড়ি দিয়েই খাওয়া হবে, কারণ হচ্ছে মাথাটা ছিল, আর আজকে রবিবার, বুঝতেই পারছো সব দিন সবসময় সম্ভব হয় না। অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু পুঁই ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি খাবো। কি খাবে তো?
হ্যাঁ।
রাত্রিবেলাতে শাক টাক বলে নাকি খায় না, কেন খায় না এর কারণ অবশ্য জানি না, নিশ্চয়ই একটা কিছু সায়েন্টিফিক্যালি কারণ থাকবে, সেটা আর আমার জানা নেই বা আমাদেরও। কিন্তু শাকটা সবসময় যে খাওয়া হয় একদমই না, কিন্তু আজকে যেহেতু তরকারিটা অনেকটাই ছিল সেহেতু ভাবলাম আবার কেন নতুন করে কিছু করব, হয়ে যাবে। আর তাথই খুব একটা খেতে চায় না এসব শাক তরকারি, তো জন্য একটু ডিম সেদ্ধ আর ভাত, আর রাত্রিবেলা কিছু আর ঝাল ঝোল তরকারি করিনি। তো চলো ছোট্ট ছোট্ট ব্লগ, আশা করছি যদি তোমরা ব্লগটা কিছুটা অন্তত দেখে থাকো তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে যেও কিন্তু। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা যাক নতুন কিছুর সঙ্গে কি তোমাদের সঙ্গে আসতে পারি কাছে নিয়ে। আর চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। সবাই আমাদের সদস্য, আমাদের পরিবারের সদস্য, তো এটা অবশ্যই প্রার্থনা থাকবে যে যেখানে আছো ভালো থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।